আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ধান চাষ করেছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ধান চাষ করেছেন, আপনাদের ধানের ফসলি জমির চারার বয়স পঞ্চাশ থেকে ষাট দিন বয়স হয়েছে। ঠিক এ সময় কোন কোন ভিটামিন স্প্রে করবেন, কি কি কীটনাশক বা পোকামাকড় যদি হয়ে থাকে বা ফলন বাড়ানোর জন্য কি কি স্প্রে করবেন, কোন কোন ভিটামিনগুলো স্প্রে করলে ভালো হবে, সে বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সেই সাথে জানানোর চেষ্টা করব ধানের শীষ বের হওয়ার আগে কি কি ভিটামিন স্প্রে করলে সবথেকে ভালো ফলন হবে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, আপনারা যারা ধান চাষ করেছেন, ধানের ফসলি জমির চারার বয়স ষাট থেকে সত্তর দিন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই সময়ে ধানের চারাগুলোতে শীষ আসার যে প্রক্রিয়া সেটি শুরু হয়। তাই এই সময়ে যে পরিচর্যাটি নেবেন সেটি কিন্তু আপনার ফলন বৃদ্ধিতে কাজে আসবে। আর এই সময়টি যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা না নিতে পারেন এবং সঠিক ভিটামিন প্রয়োগ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ধানের ফলন কমে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমে আমরা শুরু করি এই ষাট থেকে সত্তর দিন বয়সে কি কি পরিচর্যা নেবেন। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, আপনারা যারা ধান চাষ করেছেন, ধানের ফসলি জমিতে গেলে বুঝতে পারবেন এই সময়ে কিন্তু অনেক আগাছা উপদ্রব করে থাকে বা বিভিন্ন আগাছা দেখা যায়। সেক্ষেত্রে প্রথমে আপনাকে যেটি করতে হবে, এই ষাট থেকে সত্তর দিন বয়সে ধানের ফসলি জমিতে যত পরিমাণে আগাছা রয়েছে সেগুলো দমন করতে হবে, অর্থাৎ হাত দিয়ে তুলে আগাছাগুলো তুলে ফেলতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটি হলো আপনারা আগাছা দমন করার জন্য এই সময়ে কোনো পরিমাণে আগাছানাশক স্প্রে করবেন না, এতে করে ফলন একেবারেই কমে যাবে, ফলন না হতেও পারে। তাই হাত দিয়ে আগাছা দমন করবেন। দর্শক বন্ধুরা, এরপরে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার ফসলি জমিতে যদি অতিরিক্ত পরিমাণে পানি থেকে থাকে সেক্ষেত্রে সেটি কমিয়ে দিন। দেখুন, আপনি যখন ষাট থেকে সত্তর দিন বয়সে আপনার ফসলি জমিতে বিভিন্ন পরিমাণে সার, ভিটামিন স্প্রে করবেন, যদি আপনার ফসলি জমিতে পানি থেকে থাকে তাহলে সেটি কিন্তু কাজে দিবে না। সেক্ষেত্রে ফসলি জমিতে যদি অতিরিক্ত পরিমাণে পানি থাকে সেটি সরিয়ে ফেলুন। দর্শক, ফসল জমিতে অতিরিক্ত পরিমাণে পানি থাকলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যেমন খোল পচা, গোড়া পচা সহ বিভিন্ন ধরনের রোগ এখানে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে পানি সরিয়ে ফেলাটাই উত্তম। তবে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো যখন আপনার ফসলি জমিতে চারাগুলোর শীষ বের হবে হবে অবস্থা বা বের হয়েছে, ঠিক তখনই আপনারা এক থেকে দুই ইঞ্চি পানি রাখবেন। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইরা, এরপরে তৃতীয় নম্বরে যে কাজটি করতে হবে সেটি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা প্রথম এবং দ্বিতীয় ইউরিয়া চাপান সার প্রয়োগ করেছেন, এবার তৃতীয় নাম্বার এই চাপান সার কখন প্রয়োগ করবেন? তৃতীয় নাম্বার চাপান সার প্রয়োগ করার উপযুক্ত সময় হলো এই ষাট থেকে সত্তর দিন বয়সে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার মাথায় প্রশ্ন আসতে পারে এই তৃতীয় নাম্বার চাপান সারে কোন কোন সারগুলো আপনারা দিবেন। তাহলে চলুন কি কি সার দিবেন সে বিষয়টি জেনে নেওয়া যাক। তৃতীয় চাপান সারে সবথেকে গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রথমে যে সারটি নেবেন সেটি হলো পটাশ সার। এই পটাশ সার আপনার ফসল জমিতে গাছের গোড়া শক্ত করবে এবং যে শীষগুলো আসবে শীষগুলো পুষ্ট করবে, গাছের দৈহিক যে বৃদ্ধি সেটি গ্রোথ বাড়াবে। সেক্ষেত্রে বিঘা প্রতি সাত থেকে আট কেজি পটাশ সার আপনারা প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইরা, এরপরে আপনাকে যে সারটি নিতে হবে সেটি হলো ইউরিয়া সার। ইউরিয়া সার নেওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এবং যেটি প্রথমে মনে রাখতে হবে সেটি হলো ইউরিয়া সার ডিপেন্ড করবে আপনার ফসল জমির চারাগুলোর উপর। আপনার ফসল জমির চারাগুলো যদি গ্রোথ কম থাকে, দেখতে হলুদ দেখায় এবং কুশি বা পাশকাঠির সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে আপনি বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি ইউরিয়া সার নিতে পারেন। তবে যদি দেখেন ফসল জমির চারাগুলো খুব ভালো একটা গ্রোথে আছে, পাশকাঠির সংখ্যা মোটামুটি খুব ভালো আছে এবং ফসল জমি দেখতে হালকা সবুজ বা খুব সুন্দর আছে, সেক্ষেত্রে কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রথমে বলেছিলাম ধানের ষাট থেকে সত্তর দিন বয়স, এটি কিন্তু ধানের ফসলি জমির জন্য একটি পরিচর্যা নেওয়ার জন্য বা সার প্রয়োগ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। তাই এ সময় কিন্তু ভেবেচিন্তে কোন সারগুলো প্রয়োগ করলে ভালো হবে, কোনগুলো ক্ষতি হবে সেটি লক্ষ্য করেই সার প্রয়োগ করতে হবে। তাহলে দর্শক বন্ধুরা, ধানের এই তৃতীয় নাম্বার চাপান সারে আপনাকে আরও দুইটি সার অ্যাড করতে হবে, সেটি হলো জিঙ্ক এবং বোরন। ধানের ষাট থেকে সত্তর দিন বয়স, এটি কিন্তু শীষ বের হওয়ার একটি সময়।
অনেক সময় দেখা যায় ধানের এই সময়টিতে জিঙ্ক এবং বোরনের অনেক ঘাটতি দেখা দেয় এবং এই ঘাটতির কারণে ধানের ফলন এবং শীষ ছোট হয়, দানা পুষ্ট হয় না, দানাগুলো উজ্জ্বল হয় না। অনেক সময় এই ঘাটতিগুলো দেখা দেয়। সেক্ষেত্রে এই সময়টিতে জিঙ্ক এবং বোরন আপনাদের নিতে হবে। জিঙ্ক এবং বোরন আপনারা পটাশ ও ইউরিয়ার সাথে মিশিয়ে প্রয়োগ করতে পারেন, অন্যথায় আপনারা এটি স্প্রে করেও প্রয়োগ করতে পারেন। দর্শক বন্ধুরা, যদি আপনারা পটাশ ও ইউরিয়ার সাথে মিশিয়ে প্রয়োগ করেন সেক্ষেত্রে বিঘা প্রতি দুই থেকে তিন কেজি করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, এই ষাট থেকে সত্তর দিন বয়সে চার নাম্বারে আপনার যে পরিচর্যাটি নিতে হবে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো এই সময় আপনাকে ধানের ফসলি জমিতে যে কোনো একটি PGR বা ভিটামিন আপনাকে প্রয়োগ করতে হবে। এই PGR এবং ভিটামিন কিন্তু আপনার ধানের ফলন বাড়াতে একশো পার্সেন্ট ভূমিকা রাখে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ধানের জমির জন্য। এবং দর্শক বন্ধুরা, এই PGR কিন্তু ধান গাছের ফসলি জমির যে গ্রোথ রয়েছে সেটি কিন্তু নিয়ন্ত্রণ করে। ধান গাছের যদি ফসলি জমির গ্রোথ বেশি হয়ে যায়, চেহারা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই PGR কমিয়ে আনে এবং সেখানে ফুল ও ফল ধরাতে সাহায্য করে। এবং যদি দেখা যায় যে গ্রোথ অনেক কম, সেক্ষেত্রে কিন্তু এই PGR পরিমাণ মতো গ্রোথে নিয়ে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন প্রশ্ন করতে পারেন কোন পিজিআরটি ব্যবহার করবেন। মার্কেটে বিভিন্ন ধরনের PGR পাওয়া যায়, যেমন প্রোটোজিম, মিরাকুলান, ফ্লোরা, বায়োফার্টি বা বিভিন্ন ধরনের PGR পাওয়া যায়। আপনারা যেটি ভালো মনে করেন বা বিগত সময়ে যেটি ব্যবহার করে আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন সেটি আপনারা ব্যবহার করতে পারেন। এই যে পিজিআরগুলোর নাম বললাম, এগুলোর কিন্তু কোনো পার্থক্য নেই, মানে একটির সাথে আরেকটি মোটামুটি বেশি পার্থক্য না, সবগুলোই কিন্তু একই কাজ করবে ফসলি জমির জন্য। সম্মানিত দর্শক শ্রোতা এবং প্রিয় ধান চাষি ভাইয়েরা, এই সবগুলো পরিচর্যা নেওয়ার পর আপনাকে আরও দুটি বিষয় খেয়াল রাখতে হবে বা দুটি পরিচর্যা নিতে হবে। সেটি হলো কীটনাশক এবং ছত্রাকনাশকের স্প্রে করতে হবে যদি আপনার ফসলি জমিতে এগুলোর আক্রমণ দেখা দিয়ে থাকে। যেমন আপনার ফসলি জমিতে যদি অতিরিক্ত পানি থাকে সেক্ষেত্রে গোড়া পচা, খোল পচা বা বিএলবি বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ দেখা দিতে পারে, সেগুলো আপনাকে দমন করতে হবে। এবং মাজরা পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, পাতা মরানো পোকা সহ বিভিন্ন পোকার আক্রমণ দেখা দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, ধানের বাদামি গাছ ফড়িং কিন্তু ফসলি জমির ব্যাপক পরিমাণে ক্ষতি করতে পারে যদি আপনি এটি সঠিকভাবে দমন না করতে পারেন। তাই যদি কোনো পোকা বা ছত্রাক বা ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ দেখা দিয়ে থাকে সেগুলো তাৎক্ষণিকভাবে দমন করবেন, নতুবা ফলন একেবারেই কমে যাবে।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেটি হলো আপনাদের ধানের ফসলি জমিতে ছত্রাকনাশক কিংবা কীটনাশক দমন করার জন্য আপনারা যদি কোনো বীজ বা স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু শুরুতে যে বা প্রথমে যে পিজিআরগুলোর কথা বললাম, আপনারা কিন্তু PGR এবং ছত্রাকনাশক বা কীটনাশক একসাথে স্প্রে করবেন না। পিজিআরগুলো আলাদা স্প্রে করবেন এবং কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো আলাদা স্প্রে করবেন। এই দুইটি কিন্তু একসাথে স্প্রে করা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, ধানের ফসলি জমির চারার ষাট থেকে সত্তর দিন বয়স হলে কি কি পরিচর্যা নিতে হবে, কি কি ভিটামিন প্রয়োগ করলে ফলন বৃদ্ধি পাবে এবং কিভাবে পরিচর্যা নিলে ধানের ফসলি জমির ফলন বৃদ্ধি পাবে, সে বিষয়গুলো আশা করি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।